আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাকে অনেকদিন যাবত অনেকে এক প্রশ্ন করতেছেন যে ভাই, আমার একামা এক্সপায়ার, আমার একামা হুরুফ, আমি কিভাবে এক্সিট নিয়ে দেশে যাব? আর অনেকে একটা মেসেজ কমে মেসেজ করতেছেন যে অনেকে সফর জেলে কতদিন রাখা হয়, অনেকে বাংলাদেশ থেকে আমাকে মেসেজ করতেছেন। তো আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো এই মূলত ভিডিওটা নেওয়া হলো বিন মিশাল ইউটিউব চ্যানেল থেকে। আর বিন মিশালের মূলত দুটা ট্রাভেলস আছে আমাদের বাতা। তো তার সাথে এখন আমার দেখা হয় নাই, কিন্তু তার ট্রাভেলসের মানে লোকেশনটা আমি জানি এবং ওই ট্রাভেলসটা কই দিছে বিস্তারিত তাও আমি জানি। তো তার মূলত যে কথাগুলা বলে ভিডিওর মাধ্যমে যেগুলো শেয়ার করে, মূলত সম্পূর্ণ কথাগুলাই সত্য হয়। আমি যতটুকু জানি আর কি, সৌদি আরবে যতদিন ধরে আছি তার ভিডিওগুলো অনেকদিন যাবত আমি ফলো করি, বাট তার কথাগুলো 100% সত্য হয় আর কি। তো আর যদি তার সাথে আপনারা যোগাযোগ করতে চান, আমার কাছে তার নাম্বার আছে, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং তার চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া আছে, তার চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা যদি আপনাদের উপকার আসে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। তো চলেন বিস্তারিত তার মুখ থেকে কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, চলমান স্পেশাল এক্সিটে দেশে কিভাবে যাবেন, কি কি কাগজপত্র লাগবে, কতদিন সময় লাগবে, কিভাবে প্রসেসিং করবেন, এই সকল বিষয়ে তথ্য দিব। এক কথায় যারা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করবেন, আবেদন করার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার করণীয় কি, সকল বিষয়ে আমরা তথ্য দিব। অনেকেই চাচ্ছেন বর্তমানে দেশে যেতে। বর্তমানে দেশে যাওয়ার জন্য বৈধ পথ শুধুমাত্র চলমান স্পেশাল এক্সিট। প্রিয় দর্শক, চলমান স্পেশাল এক্সিটে দেশে যাওয়ার জন্য আপনি তিনভাবে আবেদন করতে পারেন। প্রথমত, আপনি যদি বা আপনার কফিল যদি রিয়াদ দূতাবাসের অধীনস্থ হয়ে থাকে, আমি এলাকাগুলো বলে দিচ্ছি, এই এলাকার হয়ে থাকে, তাহলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। যেমন রিয়াদ, আল কাসিম, হায়েল, আলজুব, উত্তর বর্ডার এবং পূর্বাঞ্চলের বিভিন্ন শহর যেমন কাতিফ, জুবাইল, আলহাসা, এই শহরগুলোতে হয়ে থাকে, তাহলে আপনারা অনলাইন থেকে আবেদন করতে পারবেন। আর বিষয়টি আমরা আগেও আপনাদেরকে জানিয়েছি। আর যদি আপনার কফিল নাজরান, জিজান, তায়েফ, মক্কা, জিদ্দা এই অঞ্চলের হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি স্পেশাল এক্সিট অনলাইনে আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত, আপনি চাইলে সরাসরি দূতাবাসে এসে অথবা জেদ্দা কনসুলেটে এসে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। অবশ্য এজন্য বেশ কয়েকটি শর্ত আছে, শর্তগুলো একটু পরেই বলছি। তৃতীয়ত, আপনার এলাকাতে যখন দূতাবাস টিম অথবা জেদ্দা কনসুলেট টিম ভিজিটে যাবে, তাদের মাধ্যমে আপনি স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। যারা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন, এখানে বলা হচ্ছে যাদের ইকামার মেয়াদ নেই, যাদের ইকামা হয়নি, এবং যারা হুরুপ প্রাপ্ত আছেন তারা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। আবার বলছি, যাদের ইকামার মেয়াদ নেই অথবা ইকামা হয়নি কিংবা হুরুপ প্রাপ্ত, তারা শুধুমাত্র চলমান স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। যারা ইতিপূর্বে কপিলের কাছ থেকে অথবা কোম্পানির কাছ থেকে ফাইনাল এক্সিট নিয়েছেন, সময় মতো সৌদি আরব থেকে চলে যাননি, তারা কিন্তু সরাসরি স্পেশাল এক্সিটের সুবিধা পাচ্ছেন না। আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনার এলাকাতে যখন দূতাবাস টিম অথবা কনসুলেট টিম আসবে তাদের সাথে পরামর্শ করে আপনি চাইলে স্পেশাল এক্সিটের সুবিধা নিতে পারেন যদি তারা দেয়। ওকে, এবার আসুন স্পেশাল এক্সিট লাগানোর জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন। যদি আপনার ইকামা হয়ে থাকে, ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি দেশে যেতে চাচ্ছেন, তাহলে আপনার প্রয়োজন হবে আপনার ইকামার ফটোকপি এবং আপনার পাসপোর্টের ফটোকপি। আর যদি আপনার ইকামা না হয়ে থাকে তাহলে আপনার প্রয়োজন হবে আপনার হুদুদ নাম্বার সহ পাসপোর্টের ফটোকপি এবং সাথে আপনার ভ্যালিড মোবাইল নাম্বার, যে নাম্বারটি খোলা থাকবে। আর যারা হুরুপ্রাপ্ত আছেন, যদি ইকামা হয়ে থাকে একই নিয়ম, আর যদি ইকামা না হয়ে থাকে তাহলে আপনার পাসপোর্টের ভিসা সহ হুদুদ নাম্বার সহ ফটোকপি, এগুলো হলেই যথেষ্ট। কিভাবে জমা দিবেন সেটি অলরেডি বলেছি। আপনি চাইলে সরাসরি যেতে পারেন অথবা অনলাইন থেকে আবেদন করতে পারেন। আরও একটু পরে আরও বিস্তারিত তথ্য দিচ্ছি। কতদিন সময় লাগতে পারে এটি খুবই গুরুত্বপূর্ণ। নর্মালি দূতাবাস থেকে এবং জেদ্দা কনসুলেট থেকে বলে দিচ্ছে যে আপনি স্পেশাল এক্সিট আবেদন করলে আপনার সময় 3 মাসের অধিক সময় লাগবে, আপনি 4 মাস পর্যন্ত ধরে নেবেন। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আমি আবেদন করেছি 10 দিন হয়েছে, 15 দিন হয়েছে, এখন পর্যন্ত আমার কোনো রেজাল্ট আসেনি। প্রিয় দর্শক, খেয়াল রাখবেন, আপনার কাজটি দূতাবাস করে না, আপনার কাজটি মোক্তবাল আমেল করে, ওয়াফিদিন করে। আপনার কাজটি তারা তাদের কাছে জমা দিবে, তারা ক্লিয়ারেন্স দিলেই আপনার এক্সিটটা লাগবে। যখন আপনি আবেদন করবেন অনলাইন থেকে, যদি আপনি রিয়াদ অঞ্চলের হয়ে থাকেন অথবা আলকাসিম কিংবা হায়েল অথবা উত্তর বর্ডারে হয়ে থাকেন, তাহলে আপনি অনলাইন থেকে চেক করতে পারবেন যে আপনার কাজের অবস্থান কতটুকু। সেখানে যদি আপনাকে বলা হয় যে ক্লিয়ারেন্স এসেছে, তাহলে আপনি যে কোনো এক বৃহস্পতিবারে দূতাবাসে যাবেন আপনার অরিজিনাল ইকামা নিয়ে এবং অরিজিনাল পাসপোর্ট নিয়ে। যদি আপনার পাসপোর্ট না থাকে তাহলে আপনি অরিজিনাল ইকামা নিয়ে সরাসরি দূতাবাসে যোগাযোগ করবেন। সেখানে গেলে তারা আপনার ইকামার কার্ডটি নিয়ে ফিল আপ করে মোক্তবাল আমেলের কাছে পাঠিয়ে দিবে। এখানে একটা প্রশ্ন দাঁড়াচ্ছে, ক্লিয়ারেন্স কি? ক্লিয়ারেন্সটা হলো মোক্তবাল আমেল আপনাকে অনুমতি দিয়েছে এক্সিট লাগানোর জন্য, অর্থাৎ আপনার সমস্ত কিছু ক্লিয়ার, আপনার এক্সিটটা লাগবে।
আপনি যখন ক্লিয়ারেন্স আসবে, ক্লিয়ারেন্স আসার পরে আপনার অরিজিনাল ডকুমেন্টস দিবেন, এর 1 মাস থেকে 1.5 মাসের মধ্যেই আপনার ফাইনাল এক্সিট লেগে যাবে। আপনার ফাইনাল এক্সিট লাগার পরে আপনি ফাইনাল এক্সিটটা দুইভাবে নিশ্চিত হতে পারবেন। আপনার যদি আপশিট থাকে তাহলে আপনি আপশিটে চেক করতে পারবেন মাই ভিসাতে গিয়ে, আর যদি আপনার আপশিট না থাকে তাহলে আপনি অনলাইন থেকে চেক করে নেবেন। দূতাবাসের যে ওয়েবসাইট আছে সেখানে SEP করে যে অপশনটি আছে, আমি দেখাচ্ছি স্ক্রিনে দেখুন, এই অপশনটিতে ক্লিক করে আপনি আপনার ফাইনাল এক্সিটটা লেগেছে কিনা সেটি নিশ্চিত হতে পারবেন এবং দূতাবাস থেকে আপনাকে মেসেজের মাধ্যমে এবং কলের মাধ্যমে তারা নিশ্চিত করবে যে আপনার ফাইনাল এক্সিট লেগেছে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার ফাইনাল এক্সিট লাগার পরে আপনাকে যে সময় বলে দিবে সে সময়ের মধ্যে অবশ্যই আপনি সৌদি আরব ত্যাগ করবেন। অনেকেই আছে নির্দিষ্ট সময়ের মধ্যে ত্যাগ করেন না। আপনি যেহেতু স্পেশাল এক্সিট লাগাচ্ছেন, কোনো কারণে যদি আপনার স্পেশাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আপনি নতুন করে স্পেশাল এক্সিট লাগাতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে। স্পেশাল এক্সিট আবেদন করার আগে আপনাকে বেশ কয়েকটি বিষয় ভালো করে এই করে নিতে হবে, যেমন আপনার নামে কোনো জরিমানা আছে কিনা, 2 আপনার কোনো ধরনের মামলা আছে কিনা, সেটি আপনি আপশিট থেকে চেক করতে পারবেন। আমরা এর আগে আপনাদেরকে বিষয়টি দেখিয়েছি আপশিটে কিভাবে আপনি মামলা চেক করবেন। আপনার যদি ট্রাভেল রেস্ট্রিকশন থাকে অথবা আপনার যদি মাতলুব থাকে কিংবা আপনি যদি কারো বিরুদ্ধে মামলা করে থাকেন অথবা আপনার বিরুদ্ধে যদি কেউ মামলা করে থাকে, তাহলে কিন্তু আপনি স্পেশাল এক্সিট সুবিধা পাবেন না, এটাও মাথায় রাখবেন। স্পেশাল এক্সিট সুবিধা পাওয়ার জন্য আপনার সমস্ত কিছু ক্লিয়ার থাকতে হবে। এবার আসুন পাসপোর্ট বিষয়। স্পেশাল এক্সিট লাগানোর পরে যদি পাসপোর্ট না থাকে তাহলে কি করতে হবে? তাহলে আপনি 105 রিয়াল দিয়ে দূতাবাস থেকে আপনি ট্রাভেল পাস নিয়ে নেবেন, বা যেটাকে আরেকভাবে বলে থাকে আউটপাস। আপনি দূতাবাসে যাবেন, আপনার স্পেশাল এক্সিট এসেছে সেটি তাদেরকে নিশ্চিত করবেন, তারা আপনাকে 105 রিয়ালের মধ্যে একটা ট্রাভেল পাস দিবে, যেটি দিয়ে আপনি দেশে যেতে পারবেন আপনার যদি পাসপোর্ট না থাকে। আর যদি আপনার মূল পাসপোর্ট থাকে, মূল পাসপোর্টের মেয়াদ থাকে, তাহলে আপনার কোনো সমস্যা হচ্ছে না। অনেকেই প্রশ্ন করেন যে স্পেশাল এক্সিট লাগার পরে পাসপোর্ট মালুমাত করা যাবে কিনা। দেখুন, আপনার যদি নতুন পাসপোর্ট হয়ে থাকে তাহলে আপনি ট্রাই করতে পারেন, তবে আমরা এই বিষয়ে এখন পর্যন্ত নিশ্চিত নই যে আপনার পাসপোর্টটি মালুমাত হবে কিনা। আপনি পাসপোর্টটি মালুমাত না করে আমার মতে বেস্ট হবে দূতাবাসের সাথে পরামর্শ করে ট্রাভেল পাস নিয়ে নেওয়া। এখন আসুন আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিচ্ছি। যারা জেদ্দা কনসুলেটের আন্ডারে আছেন, খেয়াল রাখবেন, হুরুপ প্রাপ্তদের সরাসরি কিন্তু জেদ্দা কনসুলেটে কোনো কাগজপত্র জমা নেয় না। আপনি যদি জেদ্দা, মক্কা, রিয়াদ, তায়েফ এই অঞ্চলের হয়ে থাকেন তাহলে আপনি সরাসরি জেদ্দা কনসুলেটে যাবেন না, কারণ হুরুপ প্রাপ্তদের কাগজপত্র কিন্তু সরাসরি জেদ্দা কনসুলেটে নেয় না। এবং আপনার কফিলের সিস্টেম যদি লাল হয় তাহলেই আপনি জেদ্দা কনসুলেটে সরাসরি যাবেন আপনার কাগজপত্র জমা দেওয়ার জন্য। যদি আপনার কফিলের সিস্টেম সবুজ হয় তবে কিন্তু আপনি জেদ্দা কনসুলেটে গিয়েও কোনো লাভ হচ্ছে না, কারণ জেদ্দা কনসুলেটে শুধুমাত্র যাদের কফিলের সিস্টেম লাল তাদেরই কাগজপত্র জমা নিয়ে থাকে। এ বিষয়ে আপনার যদি আরও কোনো তথ্যের প্রয়োজন হয়, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, রাত 10টা থেকে 12টা পর্যন্ত কল করুন। প্রতিদিন রাত 10টা থেকে 12টা পর্যন্ত নাম্বারটি খোলা থাকে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।